মারুকা ইউনিয়নের এক, তিন ও পাঁচ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ শরীফুল ইসলাম, দাউদকান্দি। দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়নের এক, তিন ও পাঁচ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে ওজারখোলা দারুল ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মারুকা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম মিয়াজি। প্রধান অতিথি ছিলেন মারুকা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন উদ্দিন গাজী। বিশেষ অতিথি ছিলেন শাহনেওয়াজ ভুইয়া, মারুকা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মনির হোসেন, দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বশির আহমেদ, যুবদল নেতা রহমতুল্লাহ ব্যাপারী, মারুকা ইউনিয়ন বিএনপির দুই নং ওয়ার্ড সভাপতি রোশন মোল্লা, বিটেশ্বর ইউনিয়ন বিএনপির নেতা জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানটির সঞ্চালনা ও পরিচালনায় ছিলেন মারুকা ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ও যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ বিপু চৌধুরী।
পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা এই আশা ব্যক্ত করছি যে যে জাতীয়তাবাদী দল এবং ভবিষ্যতে আমরা এই রমজানের যে ইফতারের যে আয়োজন এবং দোয়ার মাহফিল আমরা যেন সবসময় করতে পারি, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা ইফতারের এবং এই দোয়ার আয়োজন করব। আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা চাই এবং ঐক্যবদ্ধভাবে সবাই আমাদের মধ্যে সবার মাঝে দলীয় এবং বিভিন্ন ভেদাভেদ ভুলে গিয়ে সবাই আমরা এক হয়ে কাজ করব, এই আশা ব্যক্ত করে এবং আপনাদের সকলের কাছে আমি আমাদের নেতা এবং নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আমাদের নেতা ডক্টর খোন্দকার মোশাররফ স্যার, মারুফ ভাই এবং আমাদের সকলের জন্য আপনারা দোয়া প্রার্থনা করে আজকের জন্য আলোচনা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।